Bubai, তোমার কাজের লোকের দরকার ছিল না? এই যে নিয়ে এসেছি।
বুবাই, আমার বাবা আমাকে অন্য কোথাও বিয়ে ঠিক করেছে। আমার পক্ষে আর তোমার সঙ্গে থাকা সম্ভব হবে না। কিন্তু আমি তোমাকে সত্যিকারের ভালোবেসেছিলাম, আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। আমি আসছি।
বসো।
আরে তুই কোথায় বসছিস? তুই কি ভুলে যাচ্ছিস তুই কাজের লোক? নিজের অকাতটা ভুলিস না।
আরে কি হয়েছে, বসতে দাও না ওকে, তুমি বসো।
আরে তুই কি বুঝতে পারছিস না ও তো বাড়ির মালিক, ও তো তোকে বলবেই বসতে উপরে। তুই জানিস না তোর জায়গা কোথায়? তুই নিচে বস। তুমি জানো ও বাড়ির সব কাজ পারে, ঘর মোছা থেকে ঝাড়ু দেওয়া থেকে, এমনকি ও টয়লেটও পরিষ্কার করতে পারে। ডেমো দেখবে? এই যা চা বানিয়ে নিয়ে আয়।
রান্নাঘরটা কোথায়?
ওইদিকে।
আচ্ছা ঠিক আছে।
একে কোথায় পেলে তুমি?
ওই সরস্বতী আন্টি আছে না, ওনার বাড়ি ও কাজ করে। তুমি বললে কাজের লোক লাগবে, তাই ওকে নিয়ে এসেছি।
কোথায় থাকে ও?
এই পাশেই যে বস্তিগুলো আছে না, ওখানেই থাকে। কিন্তু জানো ওর কপালটা খুবই খারাপ।
কেন, কি হয়েছে?
এই এক বছর আগে ওর বর মারা গেছে, আর শ্বশুর শাশুড়িও ছেড়ে চলে গেছে। কেউ নেই ওর, এই লোকের বাড়ি বাড়ি কাজ করে এভাবেই চলে। কাজ বাজও ঠিকই করে, কিন্তু এসব মানুষদের মাথায় তুলো না, এদেরকে ভরসা নেই, সব সাফ করে নিয়ে চলে যাবে। আর তাছাড়া তুমি তো একাই থাকো, খেয়াল রেখো। এক মিনিট, তুই নিজের জন্য চা কাকে জিজ্ঞাসা করে বানিয়েছিস? আমি তো বললাম আমাদের জন্য চা বানাতে।
ওই ওই মানে
ওই ওই কি করছিস? নিজের অকাতটা ভুলিস না। আমরা যে কাপে চা খাবো ওই কাপে তুইও চা খাবি। তুই না খুব বাড়াবাড়ি করছিস, সোফায় বসছিস, নিজের জন্য চা বানিয়ে আনছিস। কাজের লোক কাজের লোকের মতনই থাকবি।
ভুল হয়ে গেছে ম্যাডাম।
কি ভুল? কালকে চুরি করে বলবি ভুল হয়ে গেছে? তুই নিজের অকাতটা ভুলিস না।
ব্যাস, ও এখানে কাজ করে, তার মানে তুমি ওকে কিনে নাওনি?
কোনো ব্যাপার না বুবাই, বাদ দাও।
এ তোমাকে নাম ধরে ডাকছে কেন?
ও আমার এক্স গার্লফ্রেন্ড, আর ওকে আমি আজও ভালোবাসি, আর এই জন্যই আমি আজও বিয়ে করিনি। আর তুমি ওর সাথে খারাপ ব্যবহার করছো। তুমি জানো ওর সাথে এত খারাপ কিছু ঘটে গেছে, তারপরে তুমি ওর সাথে এরকম ব্যবহার কি করে করতে পারো? আর তার থেকে বড় কথা, তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সাথে এরকম খারাপ ব্যবহার কি করে করতে পারো? আর হ্যাঁ, ও আজকে থেকে আমার সাথে আমার বাড়িতেই থাকবে, আর ও আর কোথাও কাজ বাজ করবে না।
পাগল হয়ে গেছো নাকি? যে নিজের ফ্যামিলি সবাইকে খেয়ে নিয়েছে, ও তোমাকে কি করে খুশি রাখবে?
তুমি আমাকে শেখাতে যেও না আমি কি করবো আর না করব। ওর সাথে আমি পুরো 2 বছর ছিলাম, আর আমি ভালো করেই জানি ও কেমন মেয়ে। আর হ্যাঁ, thank you okay আনার জন্য। তুমি যদি ওকে না আনতে, আমি তাহলে কখনোই হয়তো ওকে আর পেতাম না। এবার তুমি যেতে পারো, যাও।
বন্ধুরা, ভালোবাসা যদি সত্যি হয় না, তাহলে তোমার প্রিয় মানুষটা জীবনের যে কোনো জায়গায় দাঁড়িয়ে তোমার হাতটা ধরবে। আর যদি ভালোবাসা সত্যি হয় না, তাহলে তোমার প্রিয় মানুষটা যতই প্রেসার আসুক, যাই আসুক, তোমাকে ছেড়ে কখনো অন্য কারোর হাতটা ধরবে না। তো বুঝলে কি বোঝাতে চাইলাম? চলো, কেমন লাগলো জানাবে আর ফলো করো।